দুর্দান্ত স্বাদের একটি Tangra macher recipe নিয়ে চলে এসেছি। এটা বড় টেংরা মাছ বলে কিংবা এটাকে পাঙ্গাস মাছও বলে। আমাদের এই বাজারে মানে মানিকতলা বাজারে এটাকে ওরা ট্যাংরা মাছই বলে। আমি তো জানি এটা পাঙ্গাস মাছ, এরপর আমি জিজ্ঞেস করলাম এটা কি মাছ, ওরা বললো এটা ট্যাংরা মাছ, পুকুরের বড় ট্যাংরা মাছ। তো নিয়ে আসলাম। এই মাছটা আসলে খেতে ভালো লাগে, খুবই স্বাদের একটা মাছ। মাছটা লবণ হলুদ দিয়ে মেখে এখন ভাজা বসিয়ে দিয়েছি। মাছটা প্রথমে ভেজে নেব। এটা টমেটো দিয়ে রান্না করা হবে। টমেটো দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আলু দিয়েও রান্না করা যায়, কিন্তু টমেটো দিয়ে আমার মনে হয় টমেটো দিয়ে বেশি ভালো লাগে। দুই হাজার ছয় সালে একবার এই মাছ খাওয়া হয়েছে, আর এর মধ্যে খাওয়া হয়নি। যে কোনো একটা কারণে আমি এই মাছটা খেতে চাই না, কিন্তু এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রায় দীর্ঘ অনেক বছর পর এই মাছটা আজকে আনলাম। মাছটা খেতে ভালোই লাগে আসলে। মাছটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নিব। এই পাঙ্গাস মাছের পাতুরি অসাধারণ লাগে খেতে। একবার যদি এই পাঙ্গাস মাছের পাতুরি রান্না করা যায় তাহলে এর স্বাদ সারা জীবনই মুখে লেগে থাকবে। যখন মামার বাড়িতে যেতাম, মামি কলা পাতায় মুড়িয়ে উনুনে দিয়ে পাতুরি বানিয়ে দিত। ও সেই স্বাদটা যেন এখনও জিভে লেগে আছে। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে পাঁচ থেকে ছয় কোষ রসুন দিয়ে দিয়েছি থেতো করে, আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে এখন পেঁয়াজটা ভেজে নেব।
এই মাছটা মানে মাংসের মশলা যেভাবে দেওয়া হয়, মাংসতে মশলা যেভাবে দেওয়া হয় ওইভাবে যদি এই মাছটা রান্না করা যায় খেতে অসাধারণ লাগে, দুর্দান্ত স্বাদ হয়। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একটু এখন টক টক হয়, তাই ঝালটা একটু বেশি দিয়েছি আমি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর গ্রেট করে আদা আমি দিয়ে দিব। একদিন কলা পাতা এনে এই মাছটা পাতুরি করে খেতে হবে। দীর্ঘ অনেক বছর আগে খাওয়া হয়েছে, আর এর মধ্যে খাওয়া হয়নি। আদা হলুদ দিয়ে দিয়েছি, এখন টমেটোটা ভেজে নেব। টমেটোটা ভাজা হয়েছে, এখন পরিমাণ মতন মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এই পাঙ্গাস মাছের মধ্যে যদি গরম মশলার গুঁড়ো দেওয়া হয় তাহলে এই মাছটা মানে একটা ভিন্ন ধরনের স্বাদ পাওয়া যায় এই রেসিপিটার মধ্যে। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষিয়ে নেব। আলু দিয়েও যদি রান্না করে, আলু দিয়ে রান্না করলেও গরম মশলা দেওয়া যায়, ভালোই লাগে খেতে। আমার মামি যখন এই মাছটা রান্না করতো, আলু দিয়েও রান্না করতো, সেখানেও গরম মশলা দিত, আর এভাবে টমেটো দিয়ে রান্না করলেও গরম মশলাটা দিত, ভালোই লাগতো খেতে। মশলাটা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জলটাও দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়ো দেওয়াতে দারুণ একটি গন্ধ বেরিয়েছে। আদা, রসুন, মশলার গুঁড়ো সব কিছুর সাথে মিলেমিশে দারুণ একটি গন্ধ বের হয়েছে। এই মাছটা রান্না হতে বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর চলে আসলাম। রান্নাটা একদম কমপ্লিট। এখন উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন রান্নাটা নামিয়ে নেব। আজকের এই পাঙ্গাস মাছের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।